আমাদের D.K.S cabinet সেন্টারে মধু চলে আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে মধুর বক্স। ওই কিরে ওই কিরে মধু মধু। হ্যাঁ, অবশেষে আপনাদের দোয়া এবং ভালোবাসায় D.K.S ক্যাবিনেট সেন্টারে নতুন আপডেট হ্যান্ডেল লক চলে আসছে। এই যে দেখেন, এটা শুধু D.K.S ক্যাবিনেট সেন্টারেই পাবেন আপডেট। আগেরটার চাইতে অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো। এই যে এল কোনার বলকোনা, নতুন বলকোনা, এলকোনা। আর আমাদের হচ্ছে লক হ্যান্ডেলের হচ্ছে তিনটা ভেরিয়েন্ট চলে আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা, কালোর মধ্যে হচ্ছে দুইটা আপডেট, এটা হচ্ছে একটা আপডেট, আর এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা। আর লকগুলা উপর বের করো, হ্যাঁ বসে লো, বসে নাও, এক এক করে বের করতেছে, আপনারা দেখতে থাকেন। D.K.S cabinet centre, Tangail Mirzapur. এই যে হচ্ছে লক, নতুন update lock, sorry update handle, হুম বের করো। আর আপনাদের একটা কথা না বললেই নয়, দেখেন প্রত্যেকটা হ্যান্ডেল হচ্ছে আপনার একদম নিজস্ব র্যাপিং করা, পলি করা। এই যে দেখেন নিজস্ব পলি করা। আর হ্যান্ডেলগুলো হচ্ছে এই যে দেখেন, যেটা হচ্ছে মেড ইন চায়না, এই যে চায়না পেপার। আপনাদের আগেই বলি যে ভাই D.K.S ক্যাবিনেট সেন্টার ভগিচকি কোনো কাজ করে না, যা দেখাবে সরাসরি লাইভ, কথার সাথে কাজের মিল থাকবে একদম হান্ড্রেডে হান্ড্রেড, এক পার্সেন্ট কম। কারণ হচ্ছে পরীক্ষার খাতায়ও স্যারের এক নাম্বার দেয় না, তো বিষয়টা এরকমই। আর কাজের ক্ষেত্রে হচ্ছে একটু উনিশ বিশ থাকবে, এটা আমি সবসময় বলি যে কাজের ক্ষেত্রে একটু উনিশ বিশ থাকবে। এই যে দেখেন একের পর এক সারিবদ্ধভাবে সাজানো হচ্ছে D.K.S ক্যাবিনেট সেন্টারে নতুন হ্যান্ডেল, নতুন লক। আর হ্যান্ডেলটা হচ্ছে কালো হ্যান্ডেলের মধ্যে হচ্ছে তিনটা মডেল, যদি আপনাদের দেখা, এটা হচ্ছে এক মডেল, এই যে দেখেন এটা হচ্ছে এক মডেল। আর আরও মডেল আছে, এক এক করে বের করতেছি, আপনাদের সবই দেখাবো, তবে স্টেপ বাই স্টেপ। হুম, আর লকের হচ্ছে দুইটা মডেল, তারপরে হচ্ছে আপনার বলকোনা নতুন, এই যে নতুন আপডেট বলকোনা। আর এলকোনা হচ্ছে আগের কমন কোনা কাটা, একের পর এক থাকতেই থাকবে। আর যদি আপনারা দুইটা হ্যান্ডেলের মধ্যে যদি পার্থক্য দেখেন, এটা হচ্ছে আগের আর এটা হচ্ছে নতুন, তো সেই ক্ষেত্রে এটা এই দুইটার মধ্যে, এই দুইটা হ্যান্ডেলের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স। যদি আপনারা বলেন যে ভাই সবই তো দেখতে এক, শুধু হচ্ছে কালারটা ভিন্ন, কিন্তু আপনাদের আসলে না বললেই নয়। আগেই বলি যে ভাই D.K.S ক্যাবিনেট সেন্টার সবসময় হচ্ছে আপনাদের কাজের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের মাঝে শেয়ার করে, একদম যা আছে তাই। এখানে যদি বলেন যে ভাই একটি স্ট্যাম্পে সাইন করে আপনাদের সাথে কথা বলতে হবে, তারপরেও D.K.S ক্যাবিনেট সেন্টার সর্বদাই এক পায়ে রাজি।
দেখেন এই যে এটা হচ্ছে হ্যান্ডেল আর এটা হচ্ছে হ্যান্ডেল, দুইটা হ্যান্ডেল হচ্ছে একই, শুধু কালারটা হচ্ছে ভিন্ন। কিন্তু শুধু কালার ভিন্ন না, এই দুইটার গুণগত মানও হচ্ছে ভিন্ন। এটার যে ওয়েট, হ্যাঁ এটার যে ওয়েট বলতে পারেন, এটার ওয়েট এটার ওয়েট মিনিমাম হচ্ছে একশো গ্রাম কম বেশি। আপনাদের দেখাই, যদি ক্যামেরা আসলে এরকমভাবে দেখানো যায় না, তারপর দেখাই যে দেখেন প্লেটটা হচ্ছে থিকনেসটা দেখেন, প্লেটের থিকনেস আর হচ্ছে এটার থিকনেস প্লাস হচ্ছে ওয়েট, দুইটা হ্যান্ডেল লকের মধ্যে হচ্ছে ওয়েট আর হচ্ছে আপনার ওই এই থিকনেস, যে প্লেটের যা থিকনেসটা, এটা অনেকটাই অনেকটাই একটু না অনেকটাই ডিফারেন্ট। তো এটা হচ্ছে আগের থেকে এটার যে রেটটা তার থেকে এটার এটার রেট হচ্ছে একটু বেশি, যেহেতু মান যেহেতু ভালো এর জন্য দামটাও বেশি। আপনারা অবশ্যই জানেন যে যেটার মান ভালো সেটার দাম একটু সর্বদাই বেশি। এই যে দেখেন একের পর এক সাজানো হচ্ছে D.K.S ক্যাবিনেট সেন্টারের লক, হ্যান্ডেল, কর্নার। খুবই দুঃখিত, আসলেও আজান দিয়ে ফেলছে, এখন আর ভিডিওটা করা ভালো হবে না। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী আবার আপনাদের ভিডিও দেব। এই যে দেখেন, ও না, ও আজান তো শেষ হয়ে গেছে না? আচ্ছা যাই হোক, আজান শেষ হয়ে গেছে। দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সবগুলো দেখো। ও এরকম সাজাইতে হবে না, তুমি বের করো আগে, এটার থেকে বের করো। এই যে কর্নার হ্যান্ডেল লক, মোটামুটি এক কার্টুন মেড ইন চায়না। যদি আপনাদের কোনো ভাইয়ের পেপার পড়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আর কুরিয়ার খরচ হচ্ছে সম্পূর্ণ ফ্রি, আমি দিয়ে দিব। আপনারা পেপারগুলো চাইলে পড়তে পারেন। মেড ইন চায়না, হ্যাঁ ওয়াংচুং বাংরু। যাই হোক, বের করো বের করো তাড়াতাড়ি বের করো, গুছাইতে হবে না গুছাইতে হবে না, তুমি শুধু বের করো। হ্যান্ডেল কি আপডেট বেরোইছে আরেকটা কালোটা? হ্যাঁ এই যে বেরোয় গেছে, দেখছেন এই যে বেরোয় গেছে আমাদের আপডেট আরেকটা হ্যান্ডেল। এই যে দেখেন এখানে তিনটা হ্যান্ডেল আছে, D.K.S মানে আপডেট, D.K.S মানে নতুন কিছু। এই যে দেখেন এই যে লক হ্যান্ডেল, এই দুইটা হচ্ছে একদম আপডেট, দুইটার গুণগত মান বাকিগুলোর চাইতে অনেকটাই ভালো। এটাও যে খারাপ তা কিন্তু না, কারণ আমরা বছরের পর বছর এটা ব্যবহার করতেছি। এটা হচ্ছে নতুন করে D.K.S ক্যাবিনেট সেন্টারে চলে আসছে, নিজস্ব কাস্টমাইজ করা। আপডেট পরবর্তী হতে আপনার আসতে পারে, সেটা পরের ব্যাপার, আপাতত চলে আসছে। এই যে দেখেন, তো এই যে দেখেন দুইটা মডেল, এটা হচ্ছে এক মডেল, এটা হচ্ছে এক মডেল, আর এই দুইটা হচ্ছে এক মডেল। ও লকটা কই? কালো লক, কালো লক, আপডেট হ্যান্ডেল লক ছাড়াইছে না? এই যে এই পাশে বের করো বের করো বের করো, ওটি উপরে এটি সরাও, হ্যাঁ বেরিয়েছে। এই যে এটা হচ্ছে আগের লক।